ครับครับครับ

শুনেছেন হ্যাঁ কোথায় যাবে আজকে আপনাকে নিয়ে সারা শহর ঘুরে আর আপনার সাথে কিছু জরুরি কথা আছে আমি রিকশা বেশি সময় চালাতে পারি না তো পা নতুন চালক তো আচ্ছা তাহলে রিকশাতে পাতে তো অটো চালানো যায় না না মানে আমি তো অটো রিকশা চালাতে পারি না আচ্ছা ঠিক আছে তাহলে আমরা কোথাও বসে কথা সেরে নিই চলো আপনি শুধু আমার মা বাবাকে যে বলবেন আমাকে আপনার পছন্দ

আমার করে আর তুই কিনা তুই রিক্সায় ঘুর থাকবি আর ও তো নিয়ে রিক্সায় ঘুরবে ঘুরবে আর গান শোনা খুব ভালো হয়েছে আমি সকি নাই কোনো দিনই রিক্সা রিক্সা ঘুরলেই চলবো এখানে কিছু টাকা আছে রাখবো